হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, জয় শ্রীকৃষ্ণ। আমি চন্দনা, আমার চন্দনা পরিবারের সবাইকে স্বাগত জানাই। আমি চলে এসেছি আর একটি নতুন মিনি ব্লগ নিয়ে। সবাই কেমন আছো? আমি আশা করি ভালো আছো। আমার কাছের মানুষ, দূরের মানুষ সবাইকে আমার অসংখ্য ভালোবাসা ও অনেক অনেক প্রণাম জানাই। দেখুন বন্ধুরা, আজকে আমি আর আমার হাজব্যান্ড কোথায় যাচ্ছি, কেন যাচ্ছি, কিসের জন্য যাচ্ছি, সব ভিডিও এর মধ্যেই বলবো। আমি আর আমার হাজব্যান্ড যাচ্ছি আজকে গঙ্গায় স্নান করতে, কারণ আজকে মহালয়া পূর্ণ লগ্নতে যারা স্নান করে গঙ্গায় তাদের খুব পূর্ণ হয় এবং দর্পণ যারা করে তাদের পূর্বপুরুষের আত্মারা খুব শান্তি হয়। পূর্বপুরুষের উদ্দেশ্যে তর্পণ করা হয় তো, তাই আমরা সেই দর্পণটাই করতে যাচ্ছি। বন্ধুরা দেখো পুরো ভিডিওটা। আমি চলে এলাম মেট্রো স্টেশনে। আমাদের বাড়ির কাছ থেকে মেট্রো স্টেশনটা খুব সামনেই, তাই আমরা মেট্রো স্টেশন মেট্রোতে যাব বলে বেরিয়ে পড়ে বেরিয়ে পড়লাম। আমরা প্রথমে রিক্সা করে এসেছি, তারপর রিক্সাটা আমি আপনাদেরকে দেখাতে পারিনি। তারপর মেট্রো স্টেশনে এলাম, মেট্রো স্টেশনে এসে দাঁড়িয়েছি। দেখো বন্ধুরা, মেট্রো স্টেশনের ভেতরটা কত সুন্দর। এই যে ট্রেন এসে গেছে, আমরা এই ট্রেনে করে যাব। এর আগে একটা ট্রেন মিস করে ফেলেছি, তারপরে ট্রেন আসার জন্য অপেক্ষা করে বসেছিলাম। তারপর শেষমেশ ট্রেনটা এলো, আমরা ট্রেনের মধ্যে উঠে উঠে পড়লাম। দেখো বন্ধুরা, ট্রেনের মধ্যে আমরা উঠে পড়েছি। যে ট্রেনের মধ্যে আমার হাজব্যান্ড এই যে দাঁড়িয়ে রয়েছে। আজকে ট্রেনটাও খুব বেশি ভিড় ছিল না গো, ফাঁকা ছিল, কারণ আজকে গান্ধী মহাত্মা গান্ধীজির জন্মদিন তো দোসরা অক্টোবর, তাই সব স্কুল কলেজ অফিস সবই ছুটি ছিল। তাই ট্রেনটাও আমরা খুব ফাঁকাই পেয়েছি, ভালোভাবে যেতে পেরেছি। নাহলে অন্য সময় হলে ট্রেনের মধ্যে এত ভিড় থাকে, এত ভিড় থাকে যে আমরা দাঁড়ানোর জায়গা পাই না সেরকম করে। আজকে খুব ভালোভাবেই যেতে পেরেছি। দেখো আমি ট্রেনের ভেতরে বসে বাইরের পরিবেশটা একটু দেখানোর চেষ্টা করছি। বাইরের পরিবেশটা দেখো কত সুন্দর বন্ধুরা, চারিদিক একদম সবুজে ভরা। হ্যাঁ বন্ধুরা, আজকে সকালে একটু বৃষ্টি হয়ে গেছে, তাই পরিবেশটা আরও খুব সুন্দর লাগছে, গাছপালাগুলো সব সুন্দর লাগছে। সকাল সকাল বৃষ্টি হয়ে যাওয়ার জন্য আমাদেরও একটু বেরোতে দেরি হয়ে গেছে, তাই একটু দেরি করেই বেরিয়েছি গো। ছোট্ট ছেলে মেয়েদের তো নিয়ে যাইনি, আমি আর আমার হাজব্যান্ড গেছি দুজন। দেখো বন্ধুরা, আমি এবারে মেট্রো স্টেশন আর দেখাতে পারবো না, কেন মেট্রো তো এবারে মাটির নিচে চলে এসেছে, তাই।
আমরা ট্রেনে করে চলে এলাম দক্ষিণেশ্বরের। দমদম থেকে দক্ষিণেশ্বর আসতে মাত্র দশ মিনিট লাগে, দশ মিনিটের মধ্যে আমরা চলে এলাম। এই দেখো ট্রেন থেকে নেমে আমরা স্কাই ওভারের ওপর উঠে গেছি। স্কাই ওভারেটা খুব সুন্দর করেছে। আগে আমরা যখন যেতাম আজকে সাত আট বছর দশ বছর আগে, তখন মানুষ বাস থেকে নেমে, মেট্রো তো তখন ছিল না, তখন মানুষ বাস থেকে নেমে অনেক হাঁটতে হতো, অনেক হাঁটতে হতো। এখন খুব ভালো সুবিধে করেছে, ট্রেন থেকে মেট্রো থেকে নেমেই স্কাই ওভার দিয়ে একটু হাঁটলেই দক্ষিণেশ্বর মন্দিরে পৌঁছে যাচ্ছি। দেখো বন্ধুরা, স্কাই ওভারের ওপরে কত সুন্দর সুন্দর দোকান করেছে, খুব সুন্দর স্কাই ওভারটা সাজিয়েছে। স্কাই ওভারের দিয়ে কত অনেক রকমের দোকান করেছে। আর এখানেও খুব কম সস্তায় জিনিস পাওয়া যায় সব রকমের। দেখো বন্ধুরা, আমরা এবার চলে এসেছি মায়ের মন্দিরে। প্রথমে আমরা মায়ের মন্দিরে প্রণাম করে মায়ের মন্দিরে ঢুকে পড়লাম। মায়ের মন্দিরের চারপাশটা দেখো বন্ধুরা, কত লোকজনের ভিড়, কত লোকজনের ভিড়। আর চারিদিকের পরিবেশটা কত সুন্দর। চারিদিকে আজকের দিনে এত ভিড়, এত ভিড় কি বলবো না, মানে ভিডিওতে তো আমি পুরোটা দেখাতে পারছি না, যতটা পেরেছি তাই দেখাচ্ছি। খুব ভিড়। মায়ের এটা মায়ের মন্দিরের সামনের দিকে রাস্তা, তাই বেশি ভিড় দেখা যাচ্ছে না। এর পরে পরে গেলে খুব ভিড় দেখতে পাবে। মা সবাইকে বলি বন্ধুরা, এই মহালয়ার দিনে যারা যারা গঙ্গায় স্নান করতে পারেন তারা খুব ভাগ্যবান, এবং যারা এই মহালয়ার দিনে পিতৃ দর্পণ করতে পারেন তাদেরও খুব পুণ্য হয় গো। সবাই পারে না, না মা চাইলে না মায়ের দর্শন পাওয়া যায়, আর না হলে যেতে পারা যায়। তাই আমরা অনেক দিন যাবো যাবো করে ভেবে যেতেই পারছিলাম না, এবছর সুযোগ হয়েছে তাই চলে গেছি। বন্ধুরা দেখো বন্ধুরা, চারিদিক মায়ের মন্দিরের মন্দিরটা কত সুন্দর। মায়ের দর্শন করাটাও ভাগ্যের ব্যাপার গো। কত লোকজনের ভিড়, আনাগোনা, কত মানুষ আসছে যাচ্ছে, সবাই স্নান করতে কিন্তু আজকের দিনে কিন্তু সবাই স্নান করতে এসেছে এবং দর্পণ করতে এসেছে। বেশিরভাগ মানুষ তো দর্পণ করতে এসেছে, দর্পণ করছে এবং পুজো দিচ্ছে। দেখো বন্ধুরা, আমরা এবারে চলে আসতে যাচ্ছি আস্তে আস্তে ঘাটের দিকে, কারণ স্নান করবো তো প্রথমে, তাই ঘাটের দিকে চলে যাচ্ছি। ঘাটের দিকে যেতে একটা জিনিস আমি লক্ষ্য করলাম, দেখো মন্দিরের দুপাশে কীরকম কত সুন্দর পুরোহিতরা বসে রয়েছে চারিদিকে ঘিরে, ওই দর্পণ করার করাবার জন্য। যারা যারা দর্পণ করবে তাদেরকে দর্পণ করানোর জন্য কত পুরোহিত, মানে পুরোহিত গুণে শেষ করতে পারা যায় না, এত পুরোহিত বসে রয়েছে চারিদিক, মন্দিরের চারিদিকে। খুব ভালো লাগলো দেখে। এই যে আমরা গঙ্গার ঘাটের দিকে চলে যাচ্ছি আস্তে আস্তে, কিন্তু গঙ্গার ঘাটের দিকে যেতে আমরা একটা জিনিস খেয়াল করলাম যে এত ভিড়, এত ভিড়, আমরা দাঁড়ানোর জায়গাই পেলাম না, এত ভিড় মানুষে।
তাই আমরা একটু পেছনের দিকেই দাঁড়িয়ে ভিডিওটা করলাম। দেখো বন্ধুরা কত সুন্দর মা মায়ের মন্দিরটা, মন্দিরের চারপাশটা, মন্দিরের ভেতর তো খুবই সুন্দর, আর মা চারিদিকটাও খুবই সুন্দর। দেখো বন্ধুরা কত পুরোহিত কত পুরোহিত বসে রয়েছে, এই সবাই দর্পণ করে না, ওই ডাকছে আসো আসো আমার কাছে করবে, এ ডাকছে আসো আসো আমার কাছে করবে, খুবই ভালো লাগছে। এ বলছে বৌদি আসো, ও বলছে আসো, এইখানে যার ব্যাগ রাখো, জুতো রাখো, সবাই এরকম করে বলছে, খুবই ভালো লাগছে দেখে, আমাদের তো ভালো লাগছে। এই যে আমি গঙ্গায় স্নান করার জন্য যাচ্ছি, গঙ্গায় স্নান করতে গিয়ে দেখলাম ওই মায়ের মন্দিরগুলো একটু চারিদিক একটু তুলে ধরলাম ভিডিওর মধ্যে। আর ফুল গাছগুলো এত সুন্দর এত সুন্দর কী বলবো, চারিদিক যেন মন ছেড়ে আসতে ইচ্ছে করবে না, এত পরিবেশটা সুন্দর লাগছে। মায়ের মন্দিরটা এমনিতেই খুব ভালো, ও যে গেলে আসতে ইচ্ছে করে না, তার মধ্যে আরও খুব সুন্দর লাগছে। চান করলাম, চান করতে গেলাম, ভিড় খুবই ভিড় দেখে হ্যাঁ জোয়ার এসে গেছে, তাই কাউকে চান করতে দিচ্ছে না, তাই আমরা একটু ব্যাকে ঘুরে এলাম। ঘুরে এসে মায়ের মন্দিরের চারিদিকটা একটু তুলে ধরলাম, চা ধরলাম। দেখো বন্ধুরা কত লোক, লোকের সংখ্যা যা গোনা যাচ্ছে না। আর চারিদিকে পরিবেশটা কত সুন্দর, খুবই সুন্দর। আমরা খুব জোয়ার এসে গেছে তো তাই চান করতে দিচ্ছে না, তাই আমরা আবার একটু চারিদিকটা ঘুরে ঘুরে দেখলাম। খুবই সুন্দর লাগছে, খুবই সুন্দর ভালো লাগছে। আমরা চান করে তো জোয়ার কমে যেতে আমরা এসে চান করলাম, চান করে দর্পণ করলাম, দর্পণ করে এসে আমরা মন্দিরের চারিদিকটা ঘুরলাম। মন্দিরে আমরা পুজো দিতে পারিনি, অনেক দেরি হয়ে গেছে দর্পণ করতে, তাই পুজো দিতে পারিনি। মায়ের কাছে প্রণাম করে, তাই মায়ের মন্দিরে প্রণাম করে চলে এসেছি। মাকে বললাম, মা তুমি সবাইকে ভালো করো, সবার মঙ্গল করো, আর তুমি নিজেও ভালো থাকো। আমরা আজকে পুজো দিতে পারলাম না, কেননা আমার ছোটো ছেলে মেয়েকে বাড়িতে ছেড়ে রেখে এসেছি, আমরা পরের বার এসে পুজো দিয়ে যাব তোমার কাছে, এই বলে আমরা চলে এসেছি। দেখো মায়ের মন্দিরটা কত সুন্দর, আমি দূর থেকে বসে তুলেছি, ভিড়ের মধ্যে যেতে পারিনি। কত সুন্দর মায়ের মন্দিরটা, খুবই সুন্দর। আর কত মানুষের লোকজন আনাগোনা, সব মানুষের শেষ নেই, মানুষের শেষ নেই এমন। দিয়ে আমরা এই বেরিয়ে এসেছি, বেরিয়ে এসে গঙ্গা এবারে জোয়ার কমে গেছে, সবাইকে চান করতে দিচ্ছে, তাই আমরা আবার চান করতে চলে গেলাম। চান করে এসে এই যে গঙ্গার ঘাটে দেখো কত ভিড়, খুবই ভিড় ছিল, যার জন্য আমরা পেছনের দিকে একটু দাঁড়িয়েছিলাম। তারপর আমরা চান করলাম। চান করে আমার হাজব্যান্ড দর্পণ করলো। আমার মা বাবা আছে যেহেতু আমি করলাম না, তাই আমার হাজব্যান্ডই একাই করেছে, কিন্তু দর্পণের ছবিটা আমি দেখাতে পারিনি, আমি চান করতে চলে গেছিলাম। দেখো বন্ধুরা, আগে মা গঙ্গাকে একটা পয় এক টাকা দিয়ে তারপরে চান করলাম। চান করে এসে পুরো দর্পণ করলো। তারপরে আমরা আবার দর্পণ শেষ হয়ে যেতে আবার আমরা বাড়ির দিকে রওনা দেবো, যেহেতু পুজো দেবো না তো তাই তাই গঙ্গার ছবি, মা গঙ্গার ছবিটা খুব ভালো করে তোমাদের সামনে ধরে তুলে ধরলাম। কত সুন্দর দেখো বন্ধুরা, খুবই সুন্দর লেগেছে। আমাদের দর্পণ হয়ে যেতে আমরা চলে এলাম একটা ছোট্ট রেস্টুরেন্টে একটু খাওয়ার জন্য। ভাত খাওয়া হবে না, পুরোহিত মশাই বলে দিয়েছে আমার হাজব্যান্ডকে, তাই আমরা কচুরি খেলাম। কচুরি খেয়ে, কচুরিটা খুবই ভালো হয়েছিল, পঞ্চাশ টাকা করে প্লেট। তাই কচুরি খেয়ে সবাই আমরা আবার বাড়ির জন্য রওনা দিয়ে দিলাম। সবাই ভিডিওটি দেখো মন দিয়ে, ভালো লাগলে একটু কমেন্ট লাইক শেয়ার করে দাও। সবাই পাশে থেকো, সাপোর্ট করো। Hare Krishna, Radhe Radhe, tata, bye bye. আবার আবার পরে একটা ভিডিওতে দেখা।